শাওয়ালের ছয়টি রোজা, রমজানের তিরিশ রোজা যে ব্যক্তি পালন করবে, নবী পাক বলেছেন তাকে পূর্ণ এক মাস রোজা, পূর্ণ এক বছর সিয়াম পালনের ফজিলত দান করা হবে।
আমরা জাতীয় ঈদগাহ ময়দানে আছি ঈদের নামাজ পড়তে। আমার বড় ভাই, আমি, রাফে,
সুবহানাল্লাহ। এবং মুহাদ্দিসিন কেরাম বলেছেন এই পূর্ণ এক বছর সিয়াম মানে শাওয়ালের ছয় রোজা নফল হওয়া সত্ত্বেও আমাদেরকে পূর্ণ এক বছর ফরজ রোজার সমান সওয়াব আল্লাহ পাক দান করবেন।
আলামিন, সাংবাদিকরা ব্যস্ত।
সুবহানাল্লাহ। তো এই জন্য আমাদেরকে রমাদানের মতো আমলের ধারাবাহিকতা রক্ষা করার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। আরেকটি তাৎপর্য হলো এই ঈদুল ফিতরে আসার আগে আমাদেরকে সাদাকাতুল ফিতর আদায় করার নির্দেশনা দেওয়া হয়েছে। ওয়াজিব মানে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, তোমাদের মাঝে যাদেরকে আমি গরিব বানিয়েছি, তোমাদের মাঝে যাদেরকে আমি অভাবী বানিয়েছি, তাদের অধিকার আছে তোমাদের সম্পদে। তোমরা নিজেরা আনন্দ উদযাপন করবে, তাদেরকে বাদ দিয়ে নয়। এই গরিব দুঃখীদের সাথে নিয়ে ঈদ উদযাপন করতে হবে। এই জন্য ইসলাম যেমন যাকাতের বিধান দিয়েছে, ইসলাম ইফতার করানোর বিধান দিয়েছে, ইসলাম একইভাবে সাদাকাতুল ফিতরের বিধান দিয়েছে এবং নবী পাক নির্দেশনা দিয়েছেন তা যেন ঈদগাহে রওনা হওয়ার আগেই আদায় করা হয়।
নারীরা জাতীয় ঈদগাহ ময়দানে।
আশা করি আপনারা ঈদগাহে ঈদগাহের উদ্দেশ্যে রওনা হওয়ার আগেই আপনাদের সাদাকাতুল ফিতর আদায় করে এখানে উপস্থিত হয়েছেন, যাতে আমাদের গরিব দুঃখী অভাবী যারা আছেন তারাও ঈদের আনন্দ সমানভাবে ভোগ করতে পারেন। তবে এখানেই শেষ নয়, বছরের প্রতিটি দিন আমাদের যারা অভাবী আছেন, দরিদ্র আছেন, আমাদের প্রতিবেশী এবং আত্মীয় স্বজনের মধ্য থেকে তাদের প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে।
আমি পানি খাবো।
এটা সিয়ামের শিক্ষা, এটা সিয়ামের তাকওয়ার শিক্ষা। সারা বছর আমাদের জীবনের প্রতিটি দিন যেন ঈদের দিন হয় আজকের দিনের মতো, এই প্রত্যাশা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদের রমাদানের সিয়াম, কিয়াম, সাহরি, ইফতার।
والكرم والإحسان والعفو والامتنان والمن والرحمة والغفران. الله أكبر الله أكبر، لا إله إلا الله والله أكبر ولله الحمد. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى أرسل إلى كافة الإنس والجان رحمة وهدى لمن سلك طريق الإحسان. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه ما دام القمران. الله أكبر الله أكبر، لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. أما بعد، فإني أوصيكم بتقوى الله عز وجل والمواظبة على سنة رسول الله.